ডিগ্রি ইঞ্জিনিয়াররা উপদেষ্টাদের সমন্বয়ে যে ষড়যন্ত্র শুরু করেছে, এই ষড়যন্ত্রের প্রতিবাদ জানিয়ে আজকের এই মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে। এই মানববন্ধনে শুধু আমরা এই কতিপয় সংখ্যক ছাত্র শিক্ষক পেশাজীবী শুধু নয়, সারা দেশে 8 লক্ষ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, 4 লক্ষ শিক্ষার্থী রয়েছে। সারা দেশব্যাপী আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের ন্যায্য অধিকার আদায় করা হবে। আপনারা অবগত আছেন, 1978 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিওর মাধ্যমে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদেরকে উপসহকারী প্রকৌশলী পদ দিয়ে গেছেন এবং তাদেরকে দ্বিতীয় শ্রেণীর পদমর্যাদা দিয়ে গেছেন। সেই মীমাংসিত বিষয়কে নিয়ে যারা ছিনিমিনি খেলছেন তাদেরকে কোনোভাবেই তাদের এই দাবি মেনে নেওয়া হবে না। আজকে যেখানে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার দশম গ্রেডে যোগদান করেন, ডিগ্রি ইঞ্জিনিয়াররা নবম গ্রেডে যোগদান করেন। আজকে কত হীন মন মানসিকতার পরিচয় দিয়ে নবম গ্রেড থেকে দশম গ্রেডে আসার পায়তারা করছে। একটি শিক্ষিত সভ্য জাতি কখনো তারা তাদের নিচের দিকে আসে না, তারা সবসময় চায় তাদের উপরের দিকে যাওয়ার জন্য। আজকে ডিগ্রি ইঞ্জিনিয়াররা এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে এটা একটা চক্রান্ত ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রকে আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমি দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাই এবং সাংবাদিক ভাইদের মাধ্যমে ডিগ্রি ইঞ্জিনিয়ারদেরকে জানিয়ে দিতে চাই, তাদের এই হীন মন, তাদের কর্মবিরতির আগে এই দেশ অচল হয়ে যাবে। তাই আমি জানাতে চাই, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বিরুদ্ধে কোনো চক্রান্তে লিপ্ত হবেন না। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের জায়গায় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের থাকতে দেন, আপনাদের জায়গায় আপনারা থাকুন। এই দেশে 4 লক্ষ 8 লক্ষ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার এবং ছাত্র 4 লক্ষ শিক্ষার্থীদেরকে যেভাবে একটি মীমাংসিত বিষয় যেভাবে চলছে সেভাবে চলার জন্য সহযোগিতা করুন। আপনারা ভালো থাকবেন, দেশ ভালো থাকবে, ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা ভালো থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।